আসসালামু আলাইকুম ইব্রাহিম, আশা করি সবাই ভালো আছেন। সেদিনকার বিবাহিত অবিবাহিত খেলার একটা খিচুড়ি আয়োজন করা হয়েছে। বিবাহিত দল যারা দিচ্ছে, তো তারা সবাই মিলে একটা খিচুড়ি আয়োজন করছে। এই হলো খিচুড়ি পাকাচ্ছে, মশলা গরম করা হইতেছে। এই হলো আমাদের বিবাহিত দলের ক্যাপ্টেন আমার দাদা, ঠিক আছে, বিবাহিত দলের ক্যাপ্টেন আমার দাদা। তো আমরা সবাই জিতছি বিবাহিত দল। এই যে এখানে চাউল ধোয়ার কাজ চলতেছে, চাউল ডাউল একসাথে, এইগুলা সব কাজের লোক। বাইশটার দিকে তাকাও, ব্লগ বানাইতেছে একটা।
ফেসবুকে ছাড়বেন নাকি তাহলে?
ওই যে আমার আরেক বাইশটা চাল দিতেছে। বাইশটা তোর গাম ফালাইস না কিন্তু বাবা, তাইলে খিচুড়ি একটু টেস্ট হইব।
আরে ফালাম অবশ্যই।
এই কেরাটে, আর আমার ছোট ভাই, এই যে আমার ছোট ভাই চাউল ধুতেছে। চাউল কয় কেজি?
তিরিশ কেজি।
তিরিশ কেজি। যাই আলহামদুলিল্লাহ অনেক চাউল হইছে। এই যে আমাকে বিবাহিত দলের আরেকজন প্লেয়ার আছে, ওরফে সাজদুল, ঠিক আছে। যাই হোক, এই যে খিচুড়ির জন্য গোস্ত ডেকে দেওয়া হয়ে গেছে। এই যে কাকা নাড়া দাও, এই যে গোস্ত ওরা ধরা নাড়া হইতেছে। তো
জাল ধরবি তুই না না জাল থাক, জাল
নাড়া দেন, নাড়া দেন, নাড়া দিলে থাকেন।
কাজ করতো।
হ্যাঁ ঠিক আছে,
বাবা রে ডাক্তার কাউরে
সমস্যা নাই।
মজা হয় না দিন
লবণ দেন, লবণ দেন।
দিছি।
কালার কিন্তু একশো একশো হয়েছে দাদা, সেই কালার হয়েছে,
তুই আমার মাথা দে।
ওরা দূরা কালার হয়েছে আছে। যাই হোক, অবশেষে আমরা ডেকের মধ্যে চাউল দিয়ে ফেলাইছি, এখন জাল হচ্ছে।
তাই দিলে তো সময় সময় হলো না।
আমি আমি খাইবে খাইলাম, হ্যাঁ খাইলাম। দাদা নাড়া দেন।
দাদার উঠা বেশি করে।
দাদার দাদার ছবি আমার মোবাইলে অভাব নেই, অসংখ্য ছবি।
উঠে নিয়ে গেছিলে নাকি তাইলে তো উঠাইতাও
হ্যাঁ
ভিডিও করে দিবে।
তাহলে কি ভিডিও শুট করেছেন না?
হ্যাঁ
কাকু ভিডিও করবে।
হ্যাঁ
নিচে নিচে।
না রাতে ই করুন লাগবো না।
না কাকুর কাছে দলা দলা নাগলে কাকু ই দিয়ে দাও, দিয়ে দাও।
আর লবণ দেন, ঠিক আছে, এক এক
আশা বলতে আছে দাও।
লবণ দেন সময় গেল।
না কি বন্ধ করুন।
না, নিচে না না খালি নিচে নিচে। হ্যাঁ
না জাল তো আর
আমার হাত ভেঙে গেছে।
হ্যাঁ
ধরো ডেকটা ধরো। অবশেষে আমাদের খিচুড়ি হয়ে গেল। এখন আমাদের ডেকটা নামানোর পালা। এখন আমাদের ডেকটা নামাবে। ওই পাঁচ ছজন ধরো দিই ডেকটা, এদিকে আয়ো, নইলে আবার নিচে ধরে দেবো গা। নামাও নামাও। হ্যাঁ হয় নাই, খিচুড়ি ধরাইও না, খিচুড়ি ধরাইও না, সাবধানে নামায়ো, সাবধানে নামায়ো। আরে চারজনে মিলা নামাইছে, তাও নামে না গো। কম ভার নাকি তিরিশ কেজি চাল।
এই ফেলে, এই ফেলে, এই ফেলে,
ধর।
নব্বই কেজি পানি দিল এই আড়াই মণ।
তাইলে আচ্ছা আর একটু পিছনে নাও, আর একটু পিছনে নেওয়ার চেষ্টা করো। আর দুইজনে ধরো না, আচ্ছা আর আর দুইজনে ধরো, চারজনে ধরো।
খালা খালা হইছে হইছে, খালা খালা। এই কাইছিস না কি দেই, কাইছিস না কোন বলে এই
ওই যে বাড়ি করছে আমার বাড়ি না।
চাপ দে সব।
কাকা নুন তাহলে ঠিক মতো হয়েছে না?
ওই যে ওই ডাকলা ওই যে।
আর না দেবো না।
এখন একটু চাপ দিয়ে মনে একটু ঢেকে তুললে মনে হয় চালটা একটু আয়া পড়বো।
মানে না করলে তাই
খিচুড়ি আনলে আর কোনো চান্স নাই দাদা।
দেখে দাও সুন্দর করে।
চাপ দিতে, চাপ দিতে খালি।
দেন দেন, ডাকেন ডাকেন এখানে।
সরকার নুন সুদা ওই যাইতে নাঙ্গে নুন
দেন পাওয়া যাবে।
একবার যাও হ্যাঁ আবার বাবার
হ্যাঁ ডাকে রাখেন, ডাকে।
পেশি ছাড়বো।
ভিডিও করে রাখে আমার যেন দেড়শো মিনিটের খানা আছে।
কাকা একটু বাড়ি দিল না কাকা? হুম
বাড়ি নেবে একটা।
হ্যাঁ বাজাও, শক্ত করে ধরো, শক্ত করে ধরো, পরে যাবো গা।
বাড়ি লগা।
ছোট্ট একটা বাড়ি লয়ে খালি মেরে দাও।
কম করে দিও বহ কেটে দিয়ে দিন।
হ্যাঁ ওগুলো তো এক, এটা তো সবার সবার জন্যই, এটা তো একজনের জন্য না, একজনের তরফ থেকে না, এটা সবার তরফ থেকেই, একজনের। এই যে আমাদের প্লেয়ারগুলা, এই যে হারাপাটি প্লেয়ার, এগুলা এই যে খাওয়া শুরু করছে, ঠিক আছে? এই যে আমাকে হারাপাটি প্লেয়ার এই যে খিচুড়ি খাওয়া শুরু করছে, ঠিক আছে?
প্লেট আছে, আবার প্লেট নিয়ে আর কি।
না না, জিতে প্লেয়ার আমাকে ওটা বাদ দিয়ে নিছি, ঠিক আছে? তোমরা যে হারছো হে এই যে আমার জিতে প্লেয়ার, এই দিকে সব আমার জিতে। শুধু কারেন্টের অভাবে আজকে অন্ধকার, ঠিক আছে? কারেন্টের অভাবের কারণে আজকে অন্ধকারে খিচুড়ি খাওয়া হচ্ছে। হ্যাঁ, নুন হয়েছে না?
করে দেন, কারণ লোকজন আইবো খাইবো।
লোকজন না হোক আর মন
বাসে বাসে কালকে সকালে দিব, বুঝছেন?
খাইতেছি।
ফাইভ প্লেট কোনে আছে।